হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়। এগুলো পাতলা কাপড়ের ভেতর কাপড়ের মান কিন্তু ভালো হবে। এগুলো রাফ ইউজ করার জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন।
এগুলো প্রিন্টগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের, অনেক সুন্দর, মানে কোয়ালিটি সম্পূর্ণ।
একবারে নতুন ডিজাইন প্রিন্ট কালার হবে এগুলো সব।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন।
দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন।
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে, নরম আর সফট, কম হলেও কিন্তু কাপড়ের মানটা ভালো হবে এগুলো।
অনেক ভালো, জি, কম হলেও কাপড় কোয়ালিটি, কাপড়ের ইয়ে সবই ভালো হবে। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এগুলো কত করে গজ?
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন 150 টাকা। এগুলো পার গজ থাকবে 150 টাকা, যেইটাই নেবেন 150 টাকা গজ।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ দিলেই তো অর্ডার কনফার্ম, তাই না? শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন, কারণ এগুলোর প্রাইসটা খুবই কম থাকছে একদম।
এগুলোর পাশাপাশি যদি মনে করেন আমরা রেডিমেড চাদর নেবো, রেডিমেড আছে, রেডিমেডও কিন্তু নিতে পারবে।
জি,
আবার গজে নিলে এর চেয়ে দামি আছে, সেগুলোও দেখে নিতে পারবেন।
সেগুলোও নিতে পারবেন। মানে যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা শুধু অর্ডার করবেন। কত কত কালার এবং কত ডিজাইন,
আর যেই কালার দেখছেন সেই কালারগুলোই কিন্তু পাবেন এখানে। কালার যে চেঞ্জ হবে তা কিন্তু না, যে কালারটা দেখছেন ওই কালারটাই পাবেন আপনারা।
অনেক সুন্দর। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে খুবই কম। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলোর গজ থাকছে 150 টাকা। একটা বেডশিটে 3.5 গজ কাপড় লাগে। আপনারা যদি মজুরি দেন সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু রেডি করেও দেয়, ভাইয়ারা কিন্তু আপনারা চাইলে রেডি করেও দিবে। খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। একদম ইউনিক কালেকশন। দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কিন্তু যে কোনো বেডের জন্য নিতে পারবেন আপনি, single bed, double bed, semi double, mess, hostel, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন কালারগুলো। গজ কাপড় আপনারা গজ হিসাবে নিতে পারবেন। এই যে প্রিন্টটা দেখেন, ছোট প্রিন্ট, একবারে নতুন প্রিন্ট হবে এটা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন, তাই না?
যারা কম্বল, কমফোর্ট, লেপের কভার দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ছোট প্রিন্টটা নিতে পারবেন।
এটা করতে পারবেন, নিতে পারবেন। এটা একদম সুন্দর, এই প্রিন্টটা একদমই কিন্তু ভাইয়াদের নতুন আসছে। মানে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এছাড়া ভাইয়াদের কাছে রেডিমেডও আছে, মিলবে না, আলাদা আলাদা ডিজাইন।
আর ডিজাইন কালারগুলো কিন্তু কোনোটার সাথে কোনোটা মিলবে না, যেইটাই নেবেন আলাদা আলাদা ডিজাইন সবগুলো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছে আমরা, তিনটা কালেকশন আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সব ধরনের কালেকশনগুলোই দেখতে পাবেন। যখন যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দেখতে পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যারা শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
জি,
অনেকে দরদাম করে বলে যে ভাই আমরা দেখে আসছি, ওই জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে দরদাম করা লাগবে না, কারণ আমরা তো সবই বেশি দামেই বেচা বিক্রি করি।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। সবই তো 150 ভাইয়া, তাই না?
সবগুলো 150 টাকা করে।
সবগুলোই থাকবে 150 টাকা। যেটা অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা শুধু অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটাই লাস্ট কালেকশন।
লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।